সকল জিমেইল ব্যবহারকারীর জন্য গুগলের পক্ষ থেকে সতর্কবার্তা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্বজুড়ে জিমেইল ব্যবহারকারীদের জন্য জরুরি সতর্কবার্তা জারি করেছেন গুগল। সতর্কবার্তায় অতি দ্রুত সব ব্যবহারকারীকে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন সহ দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা চালুর পরামর্শ দিয়েছেন প্রতিষ্ঠানটি। সম্প্রতি জিমেইল ব্যবহারকারীদের লক্ষ্য করে সাইবার হামলার ঘটনা বেড়ে যাওয়ায় এই সতর্কবার্তা জারি করা হয়েছে বলে জানিয়েছেন গুগল। গুগলের তথ্য মতে, সাইবার হামলার পেছনে কুখ্যাত হ্যাকার দল শাইনি হ্যান্টার্স সক্রিয় রয়েছেন। দুই হাজার বিশ সাল থেকে হ্যাকার দলটি বিভিন্ন কৌশলে ফিশিং হামলা চালাচ্ছে। সাধারণত প্রতারণামূলক ইমেইল পাঠিয়ে ব্যবহারকারীদের ভুয়া লগ ইন পেজে নিয়ে যায় হ্যাকার দলটি। এর ফলে অনেকেই জিমেইল অ্যাকাউন্ট পাসওয়ার্ড বা সংবেদনশীল তথ্যসহ নিরাপত্তা কোড দিয়ে দেন। গুগলের আশঙ্কা, শাইনি হ্যান্টার্স হ্যাকার দলটি শীঘ্রই নতুন কৌশলে আরও লক্ষ্যভিত্তিক ও ধ্বংসস্তূপ সাইবার হামলা চালাতে পারে। গুগল জানিয়েছেন, টু স্টেপ ভেরিফিকেশন নামের দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা অ্যাকাউন্ট সুরক্ষায় কার্যকর পদ্ধতি। এই পদ্ধতি চালু থাকলে পাসওয়ার্ড ফাঁস হলেও হ্যাকারদের অ্যাকাউন্টে প্রবেশ করতে হলে দ্বিতীয় ধাপের একটি কোড প্রয়োজন হয়, যা সাধারণত ব্যবহারকারীর যত্নে পাঠানো হয়। এই বাড়তি ধাপ অ্যাকাউন্ট নিরাপদ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর তাই দ্রুত জিমেইল অ্যাকাউন্ট পাসওয়ার্ড পরিবর্তন সহ দুই স্তর নিরাপত্তা ব্যবস্থা চালু করতে হবে বলে জানিয়েছেন গুগল। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।